মাধ্যমিক ভৌত বিজ্ঞানে আমরা ইম্পর্টেন্ট ক্লাস করছি। আজকে পড়ব combination of Charles and Boyle's law, অর্থাৎ চার্লসের সূত্র এবং বয়েলের সূত্রের সমন্বয়, মানে এটাকে কম্বিনেশন করা হয়েছে। আমরা আগের ক্লাসগুলোতে চার্লসের সূত্র পড়েছি, বয়েলের সূত্র পড়েছি, এগুলো আমরা পড়েছি এবং সেখান থেকে অ্যাবসলিউট জিরো, ঠিক আছে, অ্যাবসলিউট স্কেল, এগুলো আমরা বের করেছি। এখন আমাদের এই চার্লস এবং বয়েল দুটো সূত্রটাকে সমন্বয় করতে হবে। তো এখানে একটা জিনিস মনে রাখতে হবে, বয়েল সূত্র যখন হবে তখন কিন্তু টেম্পারেচারটা ফিক্সড, আর চার্লসের সূত্র যখন হবে তখন চাপটা কিন্তু কনস্ট্যান্ট। এটা মনে রাখতে হবে। অর্থাৎ কি চার্লস, চার্লসের ক্ষেত্রে কি চাপ স্থির, কনস্ট্যান্ট, আর বয়েল, বয়েল বলতেই বোঝা যায় যে একটা কিছু বয়েল হচ্ছে মানে ফুটছে, সেখানে কি টেম্পারেচার, টেম্পারেচারটা এটা কি কনস্ট্যান্ট, ফিক্সড। এই দুটো জিনিস আমাদের মনে রাখতে হবে। এখন ধরা যাক P one V one T one, কি ধরলাম? পি ওয়ান ভি ওয়ান এবং টি ওয়ান, এটা হচ্ছে ইনিশিয়াল চাপ, initial volume, initial temperature, P one V one এবং টি ওয়ান ভি ওয়ান। এখন আমি বললাম কি যে প্রথমে কি করবো, চার্লসের সূত্রটা আনতে হবে, চার্লসের বয়েলের সূত্রকে কম্বিনেশন করব। প্রথম চার্লসের সূত্রটা আনতে হবে। তাহলে চার্লসের সূত্রে কি বললাম, চাপটা স্থির। চার্লসে চার্লস কি বললাম, চাপ স্থির, চাপ স্টেপ বাই স্টেপ ধরে ধরে বুঝিয়ে দিচ্ছি। চার্লসের ক্ষেত্রে চাপ স্থির, তাহলে স্থির চাপ রাখলাম। স্থির চাপে যখন কি হচ্ছে না টেম্পারেচারটাকে চেঞ্জ করা হলো, তখন কি হলো, এই ভি ওয়ান ভলিউমটা ভি হলো, টেম্পারেচার টি ওয়ান থেকে টি টু হলো, টেম্পারেচার টি ওয়ান থেকে টি টু হলো। এখানে কিন্তু ভি ওয়ান থেকে ভি টু ধরবো না, এটা কারণ আছে। এর কারণটা কি, ভি থেকে ভি টু ধরলে একটু একটু অসুবিধা হবে, শুধু ভি ধরবো, শুধু ভি ধরবো। আচ্ছা, তাহলে কি হচ্ছে, তাহলে আমরা তাহলে আমরা এখান থেকে চার্লসের সূত্র থেকে আমরা কি পাই, চার্লসের যখন সূত্র আমরা করেছিলাম তখন আমরা কি পেয়েছিলাম, পি ভি টি, এই যে সম্পর্কগুলো আমরা করছি করছি ভি আর টি এর মধ্যে সম্পর্কটা কি ছিল, V one by T one is equal to V by T two, এটা লেখা যায়। এটা কি চার্লসের সূত্র অনুসারে, এটা চার্লসের সূত্র অনুসারে, Charles law, Charles law, Charles লতে কি বলেছে? ভি প্রপোর্শনাল টু টি, অর্থাৎ উষ্ণতা যদি বাড়ে তাহলে কি হচ্ছে, ভলিউমটাও বাড়ে। ভি, এটা হচ্ছে চার্লসের সূত্র অনুসারে যখন চাপ স্থির, যখন চাপ স্থির, ঠিক আছে, ভি সমানুপাতিক টি। তাহলে তাই যদি হয় তাহলে ভি ওয়ান ছিল কি ইনিশিয়াল, টি ওয়ান ছিল ইনিশিয়াল টেম্পারেচার, তাহলে সেটা কি হচ্ছে, আমরা এই যে ভি প্রপোর্শন টু টি এই সূত্রটাকে প্রয়োগ করে আমরা পেয়ে গেলাম, এটা হলো কি ফাইনাল ভলিউম ভি, ওই যে যেটাকে আমরা ভি টু লিখিনি, ভি ওয়ান থেকে ভি টু মনে হয় যে লিখবো, কেন ভি টু লিখলাম না, কারণ এর পরের স্টেপে আমাদের ভি টু লিখতে হবে, সেজন্য এখানে লিখলাম না ভি টুটা। তা ভি ওয়ান থেকে ভি আর টি ওয়ান থেকে টি টু, এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে। তোমরা যদি চার্লস এবং বয়েল সূত্রের সমন্বয় যদি করতে যাও পরীক্ষায় বা কোনো সময় যদি আসে, তখন যদি এরকম করতে গিয়ে এখানে ভি ওয়ানের জায়গায় ভি টু লিখে ফেলো তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে, এটা কিন্তু খুব খুব মারাত্মক। এই জন্য আমি দেখি কি করে দিচ্ছি, এই ভিটাকে লাল দিয়ে লিখলাম, অর্থাৎ ভি ওয়ান থেকে ভি হল, ভি ওয়ান থেকে ভি হলো, ভি টু লিখলাম না, টি ওয়ান থেকে টি টু হলো। তাহলে কম্বিনেশন, তাহলে চার্লসের সূত্র থেকে আমি কি পাচ্ছি, এটা পেয়ে গেলাম। এইটাকে এখান থেকে এবার আমি এই ভি এর মানটাকে বের করতে হবে, ফাইনাল যে ভলিউমটা সেটা কত। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, T one V is equal to, এই দুটো গুণ করছি, V one T two, V one T two লিখে ফেলতে পারি। এখান থেকে V is equal to, V is equal to V one T two by T one, এটা লিখতে পারি। ভি is equal to আমি কি পেলাম, এই যে মানটা পেলাম V one T two T one, এটা এক নং সমীকরণ, মানে আমি রেখে দিলাম, এটা আমার কাজে লাগবে হয়। তাহলে আমি কি রেখে দেবো, ভি is equal to চার্লসের সূত্র থেকে আমরা V is equal to V one T two by T one, এটা রেখে দিলাম এক নং সমীকরণ, এটা মুছে দিলাম।
দিলাম। আচ্ছা, আমরা কি নিয়েছিলাম? P one V one T one. এখন চাপটা কিন্তু আমরা পিটাকে কনস্ট্যান্ট রেখেছি, ভি ভি ওয়ান আর টি ওয়ান এই দুটো চেঞ্জ হয়েছে। এবার এবার আমি করবো কি, প্রথমটা ছিল চার্লসের সূত্র থেকে এটা এসেছে, এবার দ্বিতীয় ক্ষেত্রে আমি কি বয়েলের সূত্র। প্রথমেই আমি একটা ইয়ে বলেছিলাম যে চার্লসের ক্ষেত্রে চাপ স্থির, বয়েলের ক্ষেত্রে কি হবে না উষ্ণতা টেম্পারেচার স্থির। তাহলে এবার বয়েলের সূত্রে কি টেম্পারেচার টিটা স্থির, অর্থাৎ এবার এখানে টেম্পারেচারটাকে স্থির রেখে দিলাম। টেম্পারেচারটা ছিল কত? টি ওয়ান ছিল প্রথমে, তারপর হলো কত? টি টু হলো। এবার কি টেম্পারেচার ওই টি টুই থাকলো, কিন্তু এখানে একটু চাপ চেঞ্জ হয়ে পি টু হলো, আর ভলিউমটা কি হলো? এইখানে ভলিউমটা যে ভি টু, এইখানে ভি টুটা লিখবো, এইখানে ভি টুটা লিখবো। এইটা আমি এই জন্য লাল দিয়ে লিখলাম বোঝার সুবিধার জন্য, ঠিক আছে। আচ্ছা, তাহলে তাহলে বয়েলের সূত্র অনুসারে আমি কি পাই? P one V one is equal to P two V two. এটা তো আমি বয়েলের সূত্র অনুসারে পাচ্ছি, P one V one is equal to P two V two আমি বয়েলের সূত্র অনুসারে পাচ্ছি। ও, এখানে একটা জিনিস ভুল করলাম, এটা তো ভি ওয়ান হবে না, এটা তো ভি হবে। এই যে ভি, এটা তো চেঞ্জ হয়েছিল প্রথমে, চাপ তো স্থির ছিল, চাপ স্থির থাকায় ভি আর টি দুটো তো চেঞ্জ হয়েছে, তাহলে এটা কিন্তু টি ওয়ানটা টি টু হয়েছে আর ভি ওয়ানটা ভি হয়েছে, ভি টু হয়নি, ঠিক আছে, ভি ওয়ানটা ভি হয়েছে, এরপরে স্টেপটায় ভি টু হয়েছে। তাহলে আমাদের মানে চার্লস বয়েলের সূত্র অনুসারে কি আমরা লিখবো? P one V is equal to, ঠিক আছে, P one V, P one V is equal to P two V two, P one V is equal to P two V two. তাহলে এখান থেকে আমি, হ্যাঁ ঠিক আছে, এখান থেকে ভি এর মানটা বের করে নিলাম। এখান থেকে আমি বললাম কি ভি এর মানটা বের করে নিলাম। এই যে ভি এর মানটা আবার এক নং সমীকরণ আমি পেয়েছিলাম, ঠিক আছে, সেই মানটা আমি বসিয়ে দিই। তাহলে V one T two by T one is equal to P two V two by P one, এটা পেলাম। তাহলে এবার এখান থেকে এই ওয়ানগুলোকে এক জায়গায় নিই, P one V one, P one V one by T one is equal to P two V two by T two, পেয়ে গেলাম।
P one V one by T one is equal to P two V two by T two পেলাম। সূত্রটা মনে রাখার সুবিধার জন্য P one V one by T one, P two V two T two. তাহলে এইটা হলো কি চার্লস এবং বয়েল সূত্রের সমন্বয় আসে, অর্থাৎ ইনিশিয়াল চাপ ছিল পি ওয়ান, ভি ওয়ান ছিল, তারপরে টি ওয়ান ছিল, লাস্টে পি টু হলো, ভি টু হলো এবং টি টু হলো, ঠিক আছে। এই যে আমি ওখানে প্রথমে যখন ভি ওয়ানের পরে যে ভিটা, এখানে একটা ভালো জিনিস মনে করে দিচ্ছি, এইখানে ভিটা শুধু ভি টু লিখিনি, ভি লিখেছিলাম, ভি ওয়ান থেকে চেঞ্জ হয়ে ভি হয়েছিল, আবার তারপরে সেখান থেকে ভি টু হয়েছিল, অর্থাৎ এইটা ফাইনাল হয়েছে কিন্তু ভি টু। এখানে যদি ভি টু লিখতাম, এই ভিতে ভি টু লিখতাম, তাহলে এখানে ভি থ্রি লিখতে হতো, সেটা কিন্তু ফর্মুলাটা তাহলে দেখতে বাজে লাগতো, মানে এরকম সুন্দর ফর্ম ফর্মে আসতো না, মানে P one V one T one equal to P two V three এরকম আসতো, ঠিক আছে। তো এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে, এটা ক্যালকুলেশন করার সময় একটু সতর্কভাবে করতে হবে। এখন এখন এখানে কি বলেছে, আচ্ছা তাহলে তাহলে আমি চার্লস এবং বয়েল এটা কম্বিনেশন করে, চার্লস এবং বয়েল সূত্রের কম্বিনেশন করে কি পেলাম, P one V one by T one is equal to P two V two by T two, এটা আমি পেলাম। তাহলে এখান থেকে এভাবে লেখা যায়, আরো যদি হয় P three V three by T three এরকম করে লেখা যায়। তাহলে এখানে আমি কি বলতে পারি না যে P V by T is equal to constant K, এটা কনস্ট্যান্ট বলা যায় না, P V by T is equal to constant. এই যে কনস্ট্যান্টটা পেলাম, এবার এর মানটা নির্ভর করে গ্যাসের পরিমাণের উপরে। আর এক গ্রাম মোল, আমরা এক গ্রাম মোল কনসেপ্ট আগেই পড়েছি, এক গ্রাম মোল পরিমাণ যদি গ্যাস নেওয়া যায় তাহলে কে এর মানটা সেখানে কি হয়, সব ক্ষেত্রে সমান হয়। এক গ্রাম মোল যদি নেওয়া যায়, বইয়ের ভাষাতেই বলছি, এক গ্রাম মোল যদি নেওয়া যায়, পরীক্ষা করে এটা দেখা যায় এক গ্রাম অণু পরিমাণ যে কোনো গ্যাসের ক্ষেত্রে কে এর মান সমান, এর মানটা সবা সব ক্ষেত্রে সমান। কোথায় কখন, এক গ্রাম অণু যদি নেওয়া যায়, এক গ্রাম অণু, এক গ্রাম অণু গ্যাসের ক্ষেত্রে।
এক গ্রাম মোল যেটাকে বলছি এই পরিমাণ। তাহলে তাহলে এই এক গ্রাম অণু পরিমাণ যে গ্যাসের ক্ষেত্রে মানে কে এর মানটা কি সমান হচ্ছে, তো সেই ক্ষেত্রে এক গ্রাম অণু যদি গ্যাস নেওয়া হয় তাহলে সেটাকে আমরা আর ধরতে পারি, সেই কেটাকে সেই কেটাকে আমরা কি আর ধরতে পারি। এটা হলো ইউনিভার্সাল গ্যাস কনস্ট্যান্ট, সার্বজনীন গ্যাস ধ্রুবক বা মোলার বা মোলের গ্যাস ধ্রুবক বলা হয়। তাহলে পিভি ইকুয়াল টু এখান থেকে আর টি পাই, P V equal to R T পেয়ে যাচ্ছি। এটাকে যদি আমি ভাঙাই P V equal to R T, এটা কি বলে আদর্শ গ্যাস সমীকরণ। এটাকে কি বলছে? আদর্শ গ্যাস সমীকরণ। আচ্ছা, বাস্তব ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো গ্যাসে আদর্শ গ্যাস সমীকরণ মেনে চলে না, কিন্তু কিন্তু আছে এই যে হাইড্রোজেন, অক্সিজেন, এই গ্যাসগুলো বাস্তব গ্যাস তো রিয়েল গ্যাস, এগুলো কিন্তু চার্লস এবং বয়েল সূত্র সঠিকভাবে মেনে চলে না। কিন্তু যখন চাপ কম থাকে, মানে খুব কম চাপে এবং বেশি উষ্ণতায়, তখন কিন্তু এই বাস্তব গ্যাসগুলো কিন্তু আদর্শ গ্যাসের মতো আচরণ করে। তাহলে কি বললাম? কম চাপে বেশি উষ্ণতায় যে কোনো বাস্তব গ্যাসই কিন্তু আদর্শ গ্যাসের মতন আচরণ করে। তাহলে চার্লস এবং বয়েল সূত্রের সমন্বয় করে আমরা এটা পেলাম এবং এখান থেকে আমরা কি দেখলাম? আদর্শ গ্যাস সমীকরণ P V equal to R T, P V equal to R T আমরা পেয়ে গেলাম। এটা আদর্শ গ্যাস সমীকরণ বলা হয়। আচ্ছা, আর আরটাকে কি বলছে? মূলের গ্যাস ধ্রুবক, আরটাকে মূলের গ্যাস ধ্রুবক।